আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে খুবই সহজে দারুণ সুস্বাদু একটি পিঠা বানিয়ে দেখাবো। কলার পিঠা তো অনেকে খেয়েছেন, কিন্তু এভাবে একদিন বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। পিঠাগুলি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। বাসায় কোনো গেস্ট আসলে আপনারা খুবই সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন, খুবই সহজে। তাহলে চলুন আপনাদেরকে পিঠাগুলি বানিয়ে দেখাই। আমি এখানে তিনটা কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে কলাগুলি ম্যাশ করে নিব। কলাগুলি খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, তাহলে পিঠাগুলি অনেক ভালো হবে। আজকে আমি পিঠাগুলি বানাবো মাত্র দুই কাপ চাউলের গুঁড়া দিয়ে। আমি এখানে পিঠাগুলি একটু বেশি স্বাদ বাড়ানোর জন্য কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি দুই কাপ চাউলের গুঁড়া। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই কলার পিঠাগুলি বানানোর সময় ময়দা না দিতে চাইলেও হবে, কারণ কলা দেওয়ার কারণে পিঠাগুলি অনেক সফট হবে। আমি চাউলের গুঁড়ার সঙ্গে কলাগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। দেখুন একটি ডো মতো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি চিনি, এখানে হাফ কাপ চিনি আছে। দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি এক কাপ। এরপরে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে। এই পিঠাগুলি বানানোর সময় ঠান্ডা পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠা ফুলবে না। দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গোলাটি আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন গোলাটি এরকম ঘনত্বে রাখার, তাহলে পিঠাগুলি অনেক সুন্দর হবে। এরপরে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। এরপরে আমি একটি পিঠা দিয়ে দিয়েছি। পিঠাগুলি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুলতেছে। উপরে একটু তেল ছিটিয়ে দিয়েছি, দিয়ে উল্টিয়ে দিয়েছি আমি। এই পিঠাগুলি একটু কড়া করে ভেজে নিব, তাহলে খেতে অনেক ভালো লাগবে। প্রথমে একটি পিঠা ভেজে দেখবেন, যদি পিঠার গোলাটি ঠিক মনে না হয় তাহলে একটু কুসুম গরম পানি মিক্স করতে পারেন।
এই পিঠাগুলি বানানোর সময় আপনারা যদি একটু ময়দা মিক্স করতে চান তাহলে করতে পারেন, তাহলে পিঠাগুলি অনেক বেশি ফুলবে।
দেখুন আমি আরেকটি পিঠা বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ আমার পিঠাগুলো অনেক ফুলতেছে। আমি একইভাবে সব পিঠাগুলি বানিয়ে নিয়েছি। দেখুন দুই কাপ চাউলের গুঁড়া দিয়ে কতগুলি পিঠা হয়েছে। আপনাদের বাসায় কোনো গেস্ট আসলে অথবা নিজেরা বাসায় বানিয়ে খেতে পারেন, খুবই ঝটপট, কোনো ঝামেলা ছাড়াই। পিঠাগুলি কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আর অবশ্যই বাসায় একদিন বানিয়ে খেয়ে দেখবেন এভাবে কলার পিঠা।
আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং খুবই সহজ মনে হয়েছে। তাহলে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।